কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার বুরুদিয়া ইউনিয়নের মোল্লাদি পাবদা খালের উপর নির্মিত সেতুটি এখন এলাকার মানুষের জন্য এক আতঙ্কের নাম। যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। ব্রিজের মাঝখানে সিমেন্টের পলেস্তারা ভেঙে পড়লে ভারী যানবাহন চলাচল নিষিদ্ধ ঘোষণা করেন এলজিইডি। এরপর বহুদিন পেরিয়ে গেলেও সেতুটি মেরামত কিংবা পুনর্নির্মাণের কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। ফলে ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছে মানুষ ও যানবাহন। সরেজমিনে গিয়ে দেখা যায়, ২৬ ফুট দৈর্ঘ্য ও ১০ ফুট প্রস্থের সেতুটির অপরের একপাশে স্ল্যাব ভেঙে যাওয়ায় মানুষের দুর্ভোগের শেষ নেই। সেতুর মাঝখানে ভেঙে সৃষ্টি হয়েছে বড় গর্তের। প্রতিদিন এই ঝুঁকিপূর্ণ সেতুটি দিয়েই হাজারো মানুষ ও অগণিত যানবাহন চলাচল করে। এলাকার কোনো মানুষ অসুস্থ হয়ে পড়লেও সেতুটি দিয়ে অ্যাম্বুলেন্স সহ কোনো যানবাহন না আসতে পারায় রোগী নিয়ে পড়তে হয় চরম ভোগান্তিতে। উপজেলার ব্যস্ততম এই সড়কের ব্রিজটি ভেঙে গেলেও কর্তৃপক্ষের নেই কোনো দৃষ্টিপাত। ফলে প্রতিদিনই ঘটছে কোনো না কোনো দুর্ঘটনা। গুরুত্বপূর্ণ সড়কের এই সেতুটি দ্রুত মেরামতের জন্য হস্তক্ষেপ কামনা করছে এলাকাবাসী।
ভাঙ্গার জন্য আমাদের স্কুল যাওয়ার সমস্যা হয়।
এইটা কিন্তু আরো দুইবার ভাঙছে, পরে আবার এখানে ডালাই দিছে, কোনো মেরামত করে নাই, শুধু ডালাই দিয়ে বন্ধ করে দিছে।
অনেক সমস্যার মধ্যে আছি। তো আমি আপনার ব্রিজ যে কর্তৃপক্ষ ওদের কাছে আকুল আবেদন জানাচ্ছি, এই ব্রিজটা যেন অতি দ্রুত নতুন করে করে দেওয়া হয়।
ব্রিজটা উপস্থিত। আমরা ছোট থেকে ব্রিজটা দেখতাছি যে অনেক দিন যাবত ব্রিজটা দিয়ে একটা ছোট ট্রাকও যদি যায় ব্রিজটা কাঁপাকাঁপি করে। আজকে 3 বছর যাবত ব্রিজটা ভাঙ্গা যে অবস্থা, এখন কোনো অটো যাইতে পারে না, কোনো বড় যানবাহন যাইতে পারে না। এটাতে আমাদের খুবই সমস্যা।
সেতুটির বিষয়ে এলাকাবাসী ও জনপ্রতিনিধিরা উপজেলা প্রশাসনের সাথে একাধিকবার কথা বললেও কোনো সহযোগিতা পাননি।
এটা আজ থেকে 3 বছর আগে ছোট গর্ত হয়, মাঝখানে ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে আপনার একাধিকবার এটা মাঝখানে বিভিন্ন জনপ্রতিনিধি এবং সামাজিক ব্যক্তিবর্গ তারা নিজস্ব অর্থে এটা স্ল্যাব সিস্টেম করে উপর দিয়ে ঢালাই করে দেয়, যেন কিছুদিন এই ছোটখাটো যানবাহন চলাচল করতে পারে। এই গত উপজেলা নির্বাচনে এটা একজন জনপ্রতিনিধি ভরাট করে দিয়েছিল, স্ল্যাব সিস্টেম ঢালাই করে দিয়েছিল, কিন্তু সরকার পতনের পরপর এটা নতুন করে ভেঙে যায়। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে এই যে 3 বছর যাবত এই ব্রিজটা ধীরে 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 গর্ত থেকে, ছোট গর্ত থেকে বড় হচ্ছে। এই রাস্তা পাকুন্দিয়া টু বটতলা মটকলার বাইপাস, পাশাপাশি নারান্দি, ফুসেন্দি, বুরুদিয়া এবং 11 সুন্দরী, পাকুন্দিয়া উপজেলার এই 4টা ইউনিয়নের কিন্তু এই একটা মাত্র রাস্তা, 4টে ইউনিয়নের মানুষ যানবাহন এই রাস্তা দিয়ে চলাচল করে। সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে এই রাস্তা দিয়ে প্রায় সময় উপজেলা প্রশাসনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি ইউনো অ্যাসিলেন্ট থেকে শুরু করে উপজেলা প্রকৌশলী সহ প্রত্যেকেই রাস্তা দিয়ে ম্যাক্সিমাম সময় যাতায়াত করেছে, কিন্তু তাদের চোখে এই গর্তটা পড়ার পরেও তারা নিজস্ব উদ্যোগে বা যে উপজেলা প্রশাসনের যে একটা দায়িত্ব রয়েছে যে সরকারি অর্থে তারা এই কাজগুলি মেরামত করবে বা পুনর্নির্মাণ করবে, এটা দেখার পরেও তারা কোনো কর্ণপাত করেনি।
বড় কোনো দুর্ঘটনা ঘটার আগে পুনর্নির্মাণ করার দাবি এলাকাবাসীর।
অনেক সমস্যার মধ্যে আছি। তো আমি আপনার ব্রিজ যে কর্তৃপক্ষ ওদের কাছে আকুল আবেদন জানাচ্ছি, এই ব্রিজটা যেন অতি দ্রুত নতুন করে করে দেওয়া হয়।